রাজধানীর রমনায় বাংলাদেশের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সরকারি বাসভবনের বাগানে একটি রহস্যময় ড্রোন পড়ে থাকতে দেখা গেছে। এই ঘটনায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে প্রশাসন। শনিবার সকাল 8:45টার দিকে ঘটনাটি নজরে আসে এবং দ্রুত Counter Terrorism and Transnational Crime Unit ঘটনাস্থলে পৌঁছে ড্রোনটি উদ্ধার করে। পুলিশের তথ্যমতে, বাসভবনের সামনের বাগানে আম গাছের নিচে পড়ে থাকা ড্রোনটি প্রথমে দেখতে পান মালি সালমা হক। তিনি তাৎক্ষণিকভাবে বিষয়টি আইন উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা দেলোয়ার হোসেনকে অবহিত করেন। পরে সিটিটিসি ইউনিটের সিটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন ডিভিশনের ডিজিটাল ফরেন্সিক টিম ঘটনাস্থলে গিয়ে ড্রোনটি উদ্ধার করে এবং ফরেন্সিক বিশ্লেষণের জন্য নিয়ে যায়। বর্তমানে ড্রোনটি ল্যাবে রাখা আছে। তদন্ত সূত্রে জানা যায়, ড্রোনটির গায়ে মেড ইন চায়না লেখা রয়েছে এবং এর টেক অফ ওজন মাত্র 249 গ্রাম। ড্রোনটির সঙ্গে কোনো মেমোরি কার্ড ছিল না এবং ব্যাটারি আলাদা অবস্থায় পাওয়া যায়। বাসভবনের নিজস্ব সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা গেছে, শুক্রবার বিকেল 5টা 29 মিনিটে ড্রোনটি সেখানে অবতরণ করে। তবে আশেপাশের অন্য কোনো সিসিটিভিতে ড্রোনটির আগমন এবং নিক্ষেপের দৃশ্য ধরা পড়েনি। ঢাকা মহানগর পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানিয়েছেন, ঘটনাটি গুরুত্বের সাথে তদন্ত করা হচ্ছে এবং আইন উপদেষ্টার বাসভবনে অতিরিক্ত নিরাপত্তা জারি রাখা হয়েছে। প্রশ্ন উঠেছে নৈতিকতা ও যোগ্যতা নিয়ে। ডক্টর আসিফ নজরুল অতীতে বিতর্কিত মন্তব্য এবং মিথ্যা তথ্য ছড়ানোর অভিযোগের মুখোমুখি হয়েছেন। বিশেষ করে তিনি কয়েক মাস আগে দাবি করেন যে ২৬ লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করছেন। যদিও এই দাবির কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ তিনি উপস্থাপন করতে পারেননি।
স্বাধীন বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রপত্রিকা করি ২৬ লাখ ভারতীয় চাকরি করে। বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারত সেখানে চাকরি করছে।
একজন রাষ্ট্রীয় আইন উপদেষ্টা হিসেবে এমন তথ্য বিভ্রাটের পরও তার পদে থাকা নিয়ে নানা প্রশ্ন দেখা দিয়েছে।
প্রশ্ন উঠেছে, একজন মিথ্যা তথ্য প্রচারকারী ব্যক্তিকে কি দেশের সর্বোচ্চ আইনি পরামর্শদাতা পদে রাখা উচিত?
আমরা একটি জায়গায় আপনি বলেছিলেন, আমি আপনাকে উদ্ধৃত করছি, এটাই ভারত প্রসঙ্গ, যে আমরা পত্র পত্রিকায় পড়ি ২৬ লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তা রাস্তায় ঘুরছে, আর ভারতের ছেলেরা চাকরি করছে। আপনি সরকারে আসার পরে এই বিষয়টি সম্পর্কে আপনার আপডেটেড মন্তব্য কি? ২৬ লাখ ভারতীয় এখন কি করছেন?
আচ্ছা, fine, thank you, thank you. এটা আমি প্রথমে আপনাকে বলে রাখি, এটা কিন্তু আমি উপদেষ্টা হওয়ার পর বলি নাই। অনেকে এটা কনফিউশন ছড়ানোর জন্য, এটা আপনি ক্লিয়ার আছেন, এটা আমি উপদেষ্টা হওয়ার পর বলি নাই।
ওকে, রাইট, হ্যাঁ, আগেই বলেছেন।
এটা উপদেষ্টা হওয়ার আগে ভারতের যে বাংলাদেশের প্রতি বর্বর কিছু নীতি, সেগুলি সমালোচনা করতে গিয়ে আমি একটা পর্যায়ে বলেছিলাম।
বাংলাদেশের নাজুক আইনশৃঙ্খলা পরিস্থিতির মধ্যে যেখানে প্রতিদিন খুন, ধর্ষণ এবং দুর্নীতির ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, সেখানে আইন উপদেষ্টার মতো গুরুত্বপূর্ণ পদে বিতর্কিত ব্যক্তির অবস্থান কতটা গ্রহণযোগ্য? বর্তমানে দেশের নানা সরকারি দপ্তরে উপদেষ্টাদের বিরুদ্ধে কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগও আলোচিত হচ্ছে। এমন অবস্থায় আইন উপদেষ্টার ভূমিকা ও ব্যক্তিগত নৈতিকতা নিয়েও জনমনে সন্দেহ বাড়ছে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, দেশের আইনি কাঠামো শক্তিশালী করতে এমন বিতর্কিত ব্যক্তিদের পরিবর্তে সৎ ও যোগ্য ব্যক্তিদের দায়িত্ব দেওয়া উচিত নয় কি?